পাহাড়ের ভিতরে লুকানো আছে এক বিলিয়ন ডলারের একটা নিউক্লিয়ার বাংকার আমরা পাহাড়ের ভেতরে প্রায় দু ফুট মাটি নিচে আছি আর এটা এখনো পর্যন্ত তৈরি সবথেকে বড় নিউক্লিয়ার বম আমি তোমাদের পার্থক্য দেখাবো এই পঞ্চাশ মিলিয়ন ডলারের নিউক্লিয়ার বাংকার এই তিরিশ মিলিয়ন ডলারের বাংকার এছাড়া আরো অনেক বাংকার রয়েছে যার শুরুটা হবে এই এক ডলারের বাংকার দিয়ে এটা দেখা যাক ভেতরে কি আছে ও ও ভেতরটা ভিজে আমি এখন তোমাদের এই বাংকারটা ঘুরে দেখাবো তোর এখানেই শেষ হলো এটা এক ধরনের শিপিং কন্টেইনার যা মাটির নিচে চাপা পড়ে রয়েছে এটা এখনই বেঁকে যাচ্ছে ওরা আমাকে এটার দাম এক ডলার কেন সেটা বলবে আমি বলতে চাইছি এটা এক্সপ্লোশনের পরেই হয়েছে তোমার কি মনে হয় বাঙ্কারটা বোমটাকে সার্ভাইভ করতে পারবে না দেখা যাক তাহলে বোমটা ফেলো হ্যাঁ কি

থেকে মিসাইল লঞ্চ করা হয় এই ফেসিলিটিটা নিউক্লিয়ার অ্যাটাক থেকে বাঁচানোর জন্য তৈরি করা হয়েছে চাইলে অ্যাটাকও করা যাবে আমরা যে মেঝেতে দাঁড়িয়ে আছি সেটা আসলে ছাদ থেকে ঝুলন্ত বিশাল প্ল্যাটফর্মের মতো ঝুলছে এভাবেই বানানো হয়েছে এই আটখানা স্প্রিং এই বিল্ডিংটাকে ধরে রেখেছে এটা বিশ্বাস করা কঠিন যে ৫০ বছর আগে আসলে এটা একটা মিসাইল কমান্ড সেন্টার ছিল কিন্তু এখন এই মানুষটা এটাকে একটা লুকোনো সুরক্ষিত বাংকারে পরিণত করেছে যা যে কোনো মহাবিপর্যয়ের সাথে লড়াই করতে পারবে সরকার তোমাকে এটা করতে দিল কি করে ভাই বাথটব এখানে আচ্ছা তোমার কি মনে হয় আমার বন্ধুদের আইকিউটা কেমন আমার মনে হয় খুব একটা বেশি নয় আমরা আরো দুটো ফ্লোর নিচে নামবো এটা হচ্ছে সবচেয়ে লোয়েস্ট পয়েন্ট আমরা এখন পাঁচতলা মাটির নিচে আছি এটা কিচেন এন্টারটেইনমেন্ট এরিয়া কিন্তু সবচেয়ে ভালো পার্ট হলো এই ক্লাবটা ওয়াও এই মানুষটা অ্যাকচুয়ালি পার্টি করছে মাটির পাঁচ তলা নিচে

ও oh my god. এটা অসাধারণ। এই মানুষটা সত্যিই দারুণ। এই ব্যাংকারে ডাকাতি করার মতো কিছুই নেই। এটা শুধু একটা ব্যাংক নয়। এর মধ্যে আর একটা রুম আছে। ও তার মানে কি? আমার মনে হয়েছিল এই মানুষটা গর্ত করতে ভালোবাসে। ও একটা আসল আন্ডারগ্রাউন্ড টানেলিং সিস্টেম বানিয়ে ফেলতে পারে। ওয়াও! এটা তো আগের বাংকারের থেকে অনেকটাই বেশি বড় আর ও একটা ভয়ঙ্কর আবিষ্কার করেছে যেটা আমাদের এখানে সুরক্ষিত রাখবে যদি বিপদ আসে আমি এখান থেকে বেরিয়ে যাচ্ছি প্রথমে ও আমাদের একটা ক্যানন দেখালো যেটা যেকোনো জিনিসকে গোলাবারুদে পরিণত করে আমাদের কাছে এখন ব্রেড রোল আছে আমি চালাচ্ছি তাহলে ঠিক আছে করো হ্যাঁ আমি করছি তাড়াতাড়ি করো ঠিক আছে চলো তাহলে যেকোনো মুহূর্তে শুট করতে পারে ভাই মারো শুট আ ও এই অংশটা আমাদের প্রোটেক্ট করার জন্য কিন্তু কলিন যদি এটা করে তাহলে সেটা কতটা হবে বলতে পারছি না এই বেলটা থেকে ছুরি বেরোয় আমার কাছাকাছি দাঁড়িও না

এটা দারুন তাই না হ্যাঁ সত্যি কিন্তু কলেজ এটাকে যতটা নিরাপদ মনে করে তার সাথে পাঁচ মিলিয়ন ডলারের আইল্যান্ড প্যারাডাইজের প্রেসিডেন্সিয়াল বাংকারের কোন তুলনাই হয় না বাজে গন্ধ বের এটা খুব বেশি মনে নাও হতে পারে কিন্তু 1961 সালে মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে সুপরিচিত রাষ্ট্রপতিদের মধ্যে একজন জেএফ জন্য এটা যথেষ্ট ছিল ও মাই মানে তুমি বলছো জেএফকে এটাতে থাকতো কিন্তু হ্যাঁ এটা এখন একটা আবর্জনা এটা হল প্রেসিডেন্সিয়াল বাথরুম তুমি বলছো এটা 5 মিলিয়ন কিন্তু দারুণ ব্যাপার হলো এই 1 বিলিয়ন ডলারের বাংকারটা এতটায় সুরক্ষিত যেখানে নিউক্লিয়ার এক্সটিংশনের পরেও তুমি সারভাইভ করতে পারবে এটা খুব একটা বড় নয় আমি আশা করি জেএফকে এই ভিডিওটা দেখবে না এরম ব্যাংকার দেখে ওর মন খারাপ হয়ে যাবে আমার সেরকম কিছু মনে হচ্ছে না এবার তাহলে অতীতের ব্যাংকার থেকে চলো ভবিষ্যতের ব্যাংকারে যাওয়া যাক 30 মিলিয়ন ডলারের ব্যাংকারে সবাইকে স্বাগত এটা একটা 15 তলার ব্যাংকার এটা বেসিক্যালি একটা আন্ডারগ্রাউন্ড স্কাই স্ক্র্যাপার যার ভেতরে পঁচাত্তর জন মানুষ যেকোনো কিছুর হাত থেকে সার্ভাইভ করতে পারবে প্রথমত এগুলো হলো আর্মার বসানো স্টিলের দরজা এই দরজাগুলো দু ফুট পুরু দরজাটা ভাঙতে গেলে কতগুলো আরপিজির দরকার হতে পারে মনে হয় তিনটে আর যদি এটা সেফ বলে না মনে হয় তাহলে ওপরে চব্বিশ ঘন্টার জন্য স্নাইপার সিকিউরিটি মজুদ রয়েছে আর ল্যানির ফেভারিট বন্দুক ও মাই গড তাহলে তুমি যুদ্ধের জন্য প্রস্তুত আমরা কোনো কিছু চুরি করতে দেবো আমি একটু ধরতে পারি এই বাংকার একটা নিজস্ব ইনডোর শুটিং রেঞ্জও আছে এটা অসাধারণ হয়তো এগুলো অতিরিক্ত কিন্তু যদি পৃথিবীর শেষ মুহূর্ত চলে আসে তাহলে এখানে কে থাকতে চাইবে না এই বাংকার একটা হসপিটাল আছে একটা এক্সাম রুম একটা ডেন্টিস্ট অফিস একটা ফার্মেসি আর এটা একটা জেল পনেরোটা লাক্সারি অ্যাপার্টমেন্ট যেগুলো আমরা আগেও দেখেছি

আমি কিন্তু এই ঘটনা নিব আর যদি তোমরা ভাবো ওরে এখানে কি খায় এটা আমাদের গ্রোসারি স্টোর এটা তো দেখছি সত্যি অসাধারণ একটা দারুণ ব্যাপার তোমাদের সবার কেনে বেগান আছে যদি বেকানি না থাকে তাহলে বাংকারের মানে কি ক্যানের মধ্যে আর যদি তোমরা ক্যানের বেকান ট্রাই করতে না চাও এটা হল হাইড্রোফোনিক্সের এন্ট्रेंस ওয়াও এটা হলো সম্ভবত এই বাংকারের থেকে ইম্পর্ট্যান্ট রুম এখানে মাটির বদলে হাইড্রোফোনিক্স বিভিন্ন ধরনের গাছপালা জন্মাতে জল ব্যবহার করে যার ফলে এখানকার বাসিন্দাদের জন্য খাদ্য ভান্ডার অসীম হয় আর তারপরে শেষ পর্যন্ত আমরা পৃথিবীর সব থেকে সুরক্ষিত পুল দেখতে এলাম সত্যি বলছি আমাদের ভিজিট করা মধ্যে এটাই সব থেকে ভালো এখনো পর্যন্ত এখানে একটা পুল আছে একটা একটা জিম আর পাথরের আমি না এর থেকে ভালো কিছু হয় কিনা কিন্তু তবুও এর থেকে দামি বাংকার এখনো রয়েছে চলো একটু গিয়ে দেখা যাক আর এবার পঞ্চাশ মিলিয়ন ডলারের বাংকার যেটা সাধারণ বাড়িটার নিচে অবস্থিত যার চারপাশটাও সাধারণ কিন্তু মাটির তিরিশ ফুট নিচে গেলে তুমি সব থেকে দামি এবং অদ্ভুত বাংকার খুঁজে পাবে এই পৃথিবী চলো একটু গিয়ে দেখা যাক আর এর ভেতরে রয়েছে একটা সাধারণ রুম কিন্তু লিফট খোলার জন্য একটা গোপন কোড আছে তিনটা ঝাপসা করো কারণ এটা দেখালে মুশকিল ঠিক আছে ওয়ান টু থ্রি আর এভাবেই লিফটটা খুলে গেল ঠিক আছে তাহলে তোমরা রেডি এখন আমরা মাটির নিচে তিন তলায় যাব পেছনে গুলি স্পষ্ট দেখতে পাবে এগুলো পাথর আর সিমেন্ট আমরা অনেক নিচে যাচ্ছি অনেক দারুন আমরা তো নেবেই যাচ্ছি ঠিক আছে আর ও কিছু ঢোললো কি করে এটা তো অসাধারণ এই 50 মিলিয়ন ডলারের বাংকারটা ডিজাইন করা হয়েছে যাতে মনে হয় বাংকারেই আছি দেখো কার্পেটটা একবার দেখো কি ঘাস আমি জানি না কিন্তু এটা তারুন যদি তুমি একটা বাংকারের ভিতরে 100 বছর আটকে থাকো তাহলে এই বাংকারটা সম্ভবত তুমি চুজ করবে কারণ এটা বাংকার বলে মনে হয় না এটা যেন মুক্ত এলাকা এই গাছগুলো ওরা কত সুন্দর বানিয়েছে ওই দেখো ক্রিসমাস ট্রি যদিও ক্রিসমাস 9 মাস আগে চলে গেছে আমার মনে হয় এটা এখানি রাখা থাকে চলো তাহলে এবার পুরো বাংকারটা ঘুরে দেখা যাক এই জায়গাটা আমরা এক্সপ্লোর করব আরে এই বাংকারটা হচ্ছে সব থেকে যে বাংকারটা বানিয়েছিল তারা হাইট ছিল বোধহয় পাঁচ ফুট দাঁড়াও তারিখ তারিখ একবার ভেতরে হেঁটে এসো আমার ও যাবে না ভেতরে ও মাই গড এই জায়গাটা কি অসাধারণ এই জায়গাটা তো বিশাল এই জায়গাটা আমার ভাবনার থেকেও অনেকটা বেশি বড় দারুণ মনেই হচ্ছে না বাঙ্কারের মধ্যে আছি না আমার নর্মাল বাড়ি মনে হচ্ছে এই বাঙ্কারটা ভাবে ডিজাইন করা হচ্ছে যে যদি তুমি এর ভেতরে থাকতে চাও আর সেটাও একযুগ ধরে তুমি বাইরের জগৎ ভুলেই যাবে এখানের বাইরের জগৎ কেমন দেখতে মনে হচ্ছে যেন আমরা ঘুরতে এসেছি জানালার বাইরে দেখো কত সুন্দর লাগছে সত্যিই মনে হচ্ছে আমরা পঞ্চাশ মিলিয়ন ডলারের বাঙ্কারে আছি কোকটা কেমন খেতে বলো তো এটা কত পুরনো ও গড আম এটা কি সেই ভিডিওটা যেখানে আমরা হুগুয়ার রেনকে একশো দিনের জন্য রেখেছিলাম হাফ মিলিয়ন ডলার জেতার জন্য তোমাদের মনে আছে হুগোয়ার রেনের সম্পর্কে তোমরা কি ভাবো সব সময় ঝগড়া করো ভালো লাগে যদি আমি তোমাদেরকে বলি লিফটে করে নিচে নেমে আসা সিগন্যাল দুবছর আগে মজা করো না আমাকে এইভাবে অসম্মান করোনা বোকা না করবো না তোমাদের ভিডিওটা আমরা দেখছি ছোট্ট একটা বাড়ির মধ্যে একটা বড় বাংকারের ভিতরে তোমাদের কেমন লাগছে তুমি ঠিক কি বলতে চাইলে ওটা নিয়ে বেশি ভেবো না চলো এগোই আমি হুগো আর রেনকে বাংকারের মধ্যে ঘুরতে আটকালাম না কারণ ওটা ওদের পুরো অভ্যেস কিছু পিঙ্ক হুগো আমি তোমায় প্রমিস করছি এটা যদি আমাদের রান্না ঘর হয় আমি তোমাকে রোজ রান্না করে খাওয়াবো এটা ভালো কিন্তু আমার মনে হয় না তুমি রান্না করতে না ও মাই গড এই বাড়ির বাইরে একটা পুল আছে আমরা এখনো বাংকারে আছি এটা মনে রেখো

কোনো লুকানো বাংকার হতো না এটা ছিল সিক্রেট এক্সিট আমি নিশ্চিত নই যে এটা দেখাবো কিনা আমরা প্রায় শেষের দিকে কিন্তু এখন অনেক বাকি আছে এই পৃথিবীর সব সুরক্ষিত বাংকার যার মূল্য হলো এক বিলিয়ন ডলার সায়েন মাউন্টেন স্পেস ফোর্স স্টেশন এই বাংকারটা ঘেরা রয়েছে একটা দু হাজার ফিটের বিশাল গ্রানাইট পাথর দিয়ে হ্যাঁ ঠিকই শুনছ এবং এটা এখনো পর্যন্ত মানব প্রজাতির বানানো সব থেকে সুরক্ষিত বাংকার কি হবে যদি আমরা এর ভেতর দিয়ে দৌড়ে যাই ওদের জিজ্ঞেস করো না ওরা শুট করে দেবে

এমনকি এটা আটকে দিতে পারবে মানব ইতিহাসের সব থেকে ভয়ঙ্কর বম কেউ ও এখানে দুটো দরজা আছে আর যদি এটা কোনোভাবে যথেষ্ট না হয় তাহলে আর একটা দরজা অন্য তো আছে যদি কেউ ওপর থেকে বোম ফেলে দেয় আর আমরা এখানে থাকি তাহলে কি হবে কিছুই হবে না আমাদের এটাকে আমরা বলি ওয়েলকাম ওয়াল এখান থেকে আমাদের কম্পাউন্ড শুরু হচ্ছে এটা দাঁড় আছে এখানে স্পেস ফোর্স আছে এখানে আছে চারটি কমান্ডস যেগুলো বাংকারের বাইরে থেকে অপারেট করা হচ্ছে আর এটা প্রথম সারি নেতাদের নিরাপত্তা নিশ্চিত করতে এই বাংকারটা যে কোনো বড় বিপদের হাত থেকে বাঁচানোর জন্য তৈরি করা হয়েছে আর এটা সব রকম বিপদকে পেরিয়ে যেতে পারবে এই মাউন্টেন আর বাংকারের মধ্যে একটা গ্যাপ তৈরি করা রয়েছে এই বাংকারের স্প্রিং লাগানো রয়েছে যাতে একটা নিউক্লিয়ারে অ্যাট্যাক অথবা ভূমিকম্পের শকওয়েভ আটকাতে পারে পৃথিবীর সবচেয়ে সিকিওর বাঙ্কারে তোমাদের স্বাগত ঠিক আছে আমরা একটা বিশাল দরজা পেরিয়েছি অনেকটা হেঁটেওছি আমি বলতে পারছি না সেটা কতটা কারণ এখানে আসতে আমাদের অনেকটাই কষ্ট হয়েছে পৃথিবীর সবথেকে সুরক্ষিত জায়গাটা একটু ঘুরে দেখা যাক আর এখন তাহলে আমরা কোথায়

ঠিক আছে এখন আমরা কোথায় তোমরা অল্টারনেট জয়েন্ট অপারেশন আরে এটা গোটা উত্তর আমেরিকার আকাশ এবং সমুদ্রপথকে রক্ষা করতে পারে সেটাও সম্পূর্ণ ভাবে এই ফাইটার যে গুলো কতক্ষণের মধ্যে আনন এয়ারক্যাফটের কাছে পৌঁছবে বলা যাবে পাঁচ মিনিটের মধ্যে আচ্ছা আমরা একটা বিপজ্জনক এলাকায় ঢুকছি হ্যাঁ আমি এবার বুঝতে পেরে গেছি আর যেহেতু ওরা প্রত্যেকটা সম্ভাব্য বিপদের ওপরে নজর রাখে তাই জিজ্ঞেস করলাম কোনো ইএফও আছে আর থাকতেও পারে তোমরা উত্তর দেবে না ও তো মাটির দিকে তাকিয়ে গেছে ও ঠিক আছে ঠিক আছে শেষ মেষ শুট করার জন্য পারমিশন পেলাম ভালো করে দেখে নাও এবার তুমি লেন্ডস্কারপটা কে আবার লাগিয়ে নও জি সত্যি ঠিক আছে পরের রুমে দেখা হচ্ছে এখানে কাজ করা লোকের সংখ্যা নির্দিষ্ট করা হলেও আমি বলতে পারি এখানে একশোরও বেশি মানুষ অনেক বছর ধরে একসাথে কাজ করছে হ্যাঁ অনেক বছর ধরে এখানে আছে জিম গ্রোসারি স্টোর দাঁড়াও এখানে কতজন মানুষ এই কাজ করে যে তোমাকে একটা সাবওয়ে খুলতে হলো একদম আমি এখন সব থেকে সুস্বাদু মিটবল খেতে চলেছি এখানে একটা নিজস্ব ফায়ার স্টেশনও আছে হ্যাঁ ফায়ার ট্রাকও আছে যেগুলো এই পাহাড়ের ভেতরে আসল রাস্তার উপরেই চলে